হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Online Education Master. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা পিএসসি কিংবা ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের দুটি গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট দেখে নেব। তো পিএসসি কিন্তু আজ এইমাত্র দুটো রেজাল্ট পাবলিশ করেছে এবং এর সাথে সাথে অফিসিয়াল কাট অফ মার্কসও কিন্তু জানিয়ে দিয়েছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সেই দুটো গুরুত্বপূর্ণ রেজাল্টস দেখে নেব। তো ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা পাবলিক সার্ভিস কমিশন অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। তো এবার আমরা এখান থেকে সরাসরি ভিএল সেকশনে ক্লিক করে দেবো। তো বন্ধুরা, আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন জেইর রেজাল্ট, তো এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেওয়া রয়েছে। তো এবার আমরা এখান থেকে সরাসরি ক্লিক করে অফিসিয়াল পিডিএফটি ডাউনলোড করে দেখে নেব। তো এখানে দেখতেই পাচ্ছেন এখানে রেজাল্ট, এখানে সবার উপরে পিএসসি পাবলিক সার্ভিস কমিশন লিখে দেওয়া রয়েছে। জেই অর্থাৎ Junior Engineer Civil Mechanical Electrical Recruitment Examination 2022, advertisement number এখানে দেওয়া রয়েছে। তো এখানে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের রেজাল্ট এখানে রয়েছে। তো এখানে বাঁদিকে নোটিফিকেশন নাম্বার আর এখানে ডান দিকে ডেট দেখতে পাচ্ছেন। তো এই রেজাল্টটি কিন্তু আজই মাত্র পাবলিশ হয়েছে। তো এখানে লিস্ট অফ হচ্ছে 153 ক্যান্ডিডেটস, তো এখানে 153 জন ক্যান্ডিডেট রয়েছে। অ্যারেঞ্জ করা রয়েছে in order of roll numbers wise who are being হচ্ছে called for interview provisionally subject to verification of the eligibility. তো এখানে তার নিচে বলে দেওয়া রয়েছে যে Junior Engineer Civil Mechanical Electrical Examination 2022, এখানে serial number, roll number, name, category এখানে দেওয়া রয়েছে। তো অবশ্যই আপনারা যারা যারা এখানে এক্সামিনেশন দিয়েছিলেন জেইর, তো এখান থেকে আপনারা অবশ্যই দেখে নেবেন। তো এখানে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ব্রাঞ্চের এখানে রেজাল্ট 153 জন কিন্তু এখানে রয়েছে। লাস্ট সিলেক্টেড ক্যান্ডিডেট দেখতে পাচ্ছেন সিরিয়াল নাম্বার 153 এবং এখানে তার নিচে অফিসিয়াল কাট অফ মার্কস এখানে জানিয়ে দেওয়া হয়েছে। তো এখানে জেনারেল কাট অফ হচ্ছে 138 এবং ওবিসি এ কাট অফ হচ্ছে 134, ওবিসি বি কাট অফ হচ্ছে 138, এসসি 132 এবং এসটি গিয়েছে 103। দেখতে পাচ্ছেন আপনারা কাট অফ। এবং তার উপর বলে দিয়েছে the detail interview schedule will be published later. তো এখানে ইন্টারভিউ শিডিউল কিন্তু পরবর্তীতে পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু পাবলিশ করে দেওয়া হবে। তো বন্ধুরা, এই ছিল কিন্তু আজকে আপনাদের জন্য একটি জেই রেজাল্ট। তো এবার আমরা সেকেন্ড রেজাল্টটি দেখে নেব। তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন সেকেন্ড গুরুত্বপূর্ণ আপডেট পিএসসি থেকে। তো এখানে আপনারা এখানে বলে দেওয়া রয়েছে results of the screening test for the post of inspector of factories in the West Bengal Factory Service. এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেওয়া রয়েছে এবং রোল ওয়াইজ লিস্ট এখানে দেওয়া রয়েছে। Serial number, roll number, category, PWD status আর এখানে মার্কস দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এখান থেকে আপনারা যা যা এক্সামিনেশনটি দিয়েছিলেন, তো ওখান থেকে আপনারা অবশ্যই নিজেদের মার্কসগুলো দেখে নেবেন। তো বন্ধুরা, আজকে এই ছিল আজকে আপনাদের জন্য দুটো গুরুত্বপূর্ণ নতুন আপডেট। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।